মারমুখী ছেলের হাত থেকে বৃদ্ধা দম্পতিকে বাঁচাতে গিয়ে আক্রান্ত হলেন স্বয়ং কাউন্সিলার রবিবার রাত্রে চঞ্চলকর ঘটনাটি ঘটেছে টিটাগড় থানা ব্যারাকপুর পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ডে সরকার বাগান এলাকায় ঘটনায় আক্রান্ত স্থানীয় কাউন্সিলার জ্যোতি চক্রবর্তী তার মাথায় দুটি সেলাই পড়েছে হয়েছিল কালকে কালকে না আজকে দীর্ঘদিন ধরে ও করছে কিন্তু কালকে উৎপত্ত মতকে এসে আমাদের ঠিক আছে ওকে বউকে মেরেছে আমাকে মেরেছে দীর্ঘদিন ধরে পয়সা চায় আমার যদি পয়সা না দিই তাহলে আমাদের উঠে ধরে ধরে মারে ওর বউকে মারে আমার ছেলে তারপর আমরা কি আমি ওই যে বউকে ঠেকাতে যাই আমাকে ধরে মারে দিদি গেছিল আমাদের কাউন্সিলার কে ডাকা হয়েছে ওরা গিয়ে বাঁচিয়েছে কাউন্সিলরকেও মেরেছে মেরেছে তোর মাথা ফেটে ওর পিছ পড়েছে কি করবো এখন কোথায় আমাকে তাড়িয়ে দিয়েছে কোথায় গেছে আমি জানি না রাত্রে কোথায় গেছে আমি জানি আমি চাইছি আমার ছেলেকে যাবজ্জীবন জেল মানে ও বাড়িতে আমি ওকে রাখতে চাইছি না ও আমাদের মেরে ফেলবে হ্যাঁ আমার কালকে মেরেই ফেলতো ওরা না গেলে আমি মেরে ফেলতো যার জন্য তোর ওর মাথাটা কালকে আমাদের বাচ্চাদের গিয়ে ওর মাথাটা ফেটে গেল ছেলে রাত্রি বেলা মদের টাকা মা বাবার কাছে চায় বৃদ্ধ মা বাবা বাহাত্তর বছর বয়স বাবা খুবই অসুস্থ এবার বাবাকে আর মাকে ছেলে খুব মারধর করছে সেই আমি বাঁচাতে গিয়ে আমি আক্রান্ত হয়ে গেলাম মার্বেলের ওই বিটটা দিয়ে মা মাকে মারতে যাচ্ছিল আমি বাঁচাতে গিয়ে আমি আমার মাথায় লাগে হ্যাঁ দুটো সেলাই পড়েছে বসে গিয়ে কালকে রাতে ট্রিটমেন্ট করিয়েছি দুটো সেলাই করেছে করে করে প্রায় প্রায় কিন্তু বকেটকে দিলে হয় কালকে এত বেশি আহ মা বাবাকে এত বেশি অত্যাচার করছে আমি না সামনে গিয়ে পারলাম না